সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব 3 বছরের শিক্ষক শূন্য পদের তালিকা করবে এনটিআরসিএ। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। 3 বছরের শিক্ষক শূন্য পদের তালিকা করবে এনটিআরসিএ। 3 বছরের শিক্ষক শূন্য পদের তথ্য সংগ্রহ ও সংখ্যা নির্ণয়ের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। রোববার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একই বিজ্ঞপ্তিতে শিক্ষক শূন্য পদে তথ্য সংগ্রহে ই-রেজিস্ট্রেশন কার্যক্রমের সময় 22শে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে বলেও জানায় এনটিআরসিএ। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান এনটিআরসিএ। 2005 খ্রিস্টাব্দে যাত্রা শুরুর সময় এই প্রতিষ্ঠান থেকে শুধু প্রাক যোগ্যতা নির্ধারণী সনদ দেওয়া হতো। সেটা দেখিয়ে শিক্ষক পদে আবেদন করা যেত, কিন্তু শিক্ষক হিসেবে নিয়োগ পেতে বেসরকারি ব্যবস্থাপনা কমিটির নেয়া নিয়োগ পরীক্ষাই ছিল চূড়ান্ত। চাহিদা সত্ত্বেও প্রতি বছর অনেক শিক্ষক পদ শূন্য থাকত। 3 বছরের শিক্ষক শূন্য পদে তথ্য সংগ্রহের মাধ্যমে প্রতিষ্ঠানটি মূলত শিক্ষক সংকট কাটানোর নতুন উদ্যোগের পথে হাঁটছে বলেই ধারণা করা হচ্ছে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি থেকে অনলাইনে ই-রেজিস্ট্রেশন করার জন্য 6 অক্টোবর পর্যন্ত নির্ধারিত ছিল। চলমান ই-রেজিস্ট্রেশন কার্যক্রমটি শুধু শূন্য পদ সংগ্রহের জন্য চালু করা হয়েছিল। যেহেতু এনটিআরসিএ একই সঙ্গে আগামী 3 বছরের সম্ভাব্য শূন্য পদের সংখ্যা সংগ্রহ করার উদ্যোগ নিয়েছে, সেহেতু অধিক সংখ্যক প্রতিষ্ঠানকে ই-রেজিস্ট্রেশনের আওতায় আনার সুবিধার্থে ই-রেজিস্ট্রেশনের সময়সীমা আগামী অক্টোবর রাত 12টা পর্যন্ত বাড়ানো হয়েছে। নির্ধারিত তারিখের মধ্যে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করা না হলে পরবর্তীতে এই প্রতিষ্ঠান থেকে অনলাইনে শিক্ষকের শূন্য পদের চাহিদা ই-রিকুইজিশন দেওয়া সম্ভব হবে না।
গত ২৩শে সেপ্টেম্বর শিক্ষক শূন্য পদে তথ্য সংগ্রহে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়। এই কার্যক্রমের শেষ সময় নির্ধারণ করা হয় ৩ অক্টোবর পর্যন্ত। ফের ৩ অক্টোবর ই-রেজিস্ট্রেশনের সময় বাড়িয়ে ৬ অক্টোবর পর্যন্ত করা হয়। এবার এনটিআরসিএ জানায়, এই কার্যক্রমের সময় ২২শে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ ntrca আপডেট নিউজ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।